দিলীপ ঘোষ, রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, দুর্গাপুরের মায়াবাজারে একটি চা চক্রে বক্তব্য রাখতে গিয়ে পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং মন্ত্রী ববি হাকিমকে সমাজ বিরোধী বলে অভিহিত করেন। তিনি বলেন, এই দুই নেতাকে এক ঘরে রাখা উচিত। সম্প্রতি নরেন্দ্রনাথ চক্রবর্তী অপারেশন সিন্দুর নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন এবং প্রধানমন্ত্রীকেও কটাক্ষ করেছেন ববি হাকিম। এই পরিস্থিতিতে দিলীপ ঘোষের মন্তব্যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবেশে উত্তেজনা সৃষ্টি হয়েছে।
তারা বিরোধিতা করতে পারছে না, কায়দা করে অপমান করছে। নরেন্দ্র মোদী সম্বন্ধে ববি হাকিম কি বলছে, আপনাদের পান্ডবেশ্বরের এমপি এমএলএ কি বলছে? এদেরকে এক ঘরে করা উচিত, এরা সমাজ বিরোধী, এরা দেশ বিরোধী। ওরা ভাবছে একবার ভোটে জিতে গেছে তো রাজা হয়ে গেছে, যা ইচ্ছা বলবে। ভারতের জনতা এত বোকা নয়। দেখুন কংগ্রেসকে কি করেছে, লাইনের বাইরে বসিয়ে দিয়েছে, এক্সট্রা প্লেয়ার করে। রাহুল গান্ধী ইন্টারভিউ কেউ নিতে যায় না। কংগ্রেস আছে কিনা লোকে বুঝতে পারছে না, কংগ্রেস আছে কিনা লোকে বুঝতে পারছে না। তো সেই জন্য আজ যারা এই দেশের বিরোধিতা করছে, নরেন্দ্র মোদীর বিরোধিতা করছে, সেনাকে অপমান করেছে, মহিলাদের অপমান করেছে, এদেরকে জবাব দিতে হবে। এই ধরনের পার্টি সরকার চলতে পারে না পশ্চিমবাংলায়, ভারতবর্ষে চলতে পারে না। তাই ছাব্বিশ আসছে, এসব জবাব দেওয়ার উত্তর উত্তর দেওয়ার সময়। গতবারে আমরা লড়াই করেছি, আর এই লড়াই এমনি হয়নি, দুশো আড়াইশো জন কর্মীকে হত্যা করেছে ওরা। তারপরে মানুষ আমাদের আশীর্বাদ করেছে। আপনারা এখানে এমএলএ কে জিতিয়েছেন, আমাদের লক্ষণ দাকে সাতাত্তর এমএলএ জিতেছি আমরা, পার্লামেন্টেও জিতিয়েছেন আপনারা, বারবার জেতাচ্ছেন। সে যেন পরিবর্তন চাই। এবারে লড়াই হবে ছাব্বিশে, এই সরকারকে উপড়ে ফেলে দেওয়া, এই সমাজ বিরোধীদের, এই দুর্বৃত্তদের, ভ্রষ্টাচারীদের উপড়ে ফেলে দেওয়ার, বাংলাকে কলঙ্ক মুক্ত করা।